আমরা যেখানে দাঁড়ায় আছি এটা নন্দীগ্রাম উপজেলা চার নম্বর থালতা মাঝগ্রাম ইউনিয়নের জামালপুর গ্রাম, উত্তরপাড়া। এই গ্রামের রাস্তা দিয়ে প্রতিদিন আহ বনগাঁও, জোকা সহ চার পাঁচটা গ্রামের চার পাঁচটা গ্রামের মানুষজন এখন যাতায়াত করে। আপনার রাস্তাটা দেখছেন কি অবস্থা। এটা যদি রাস্তা হয় তাহলে প্রতিদিন কয়েক হাজার মানুষ এদিকে যাতায়াত করতে তার বাধ্য। যারা এখন যাতায়াত করতে পারতেছে না তারা ভিন্ন অনেক কয়েক কিলোমিটার ঘুরে তারা এই তারা অন্য রাস্তা ব্যবহার করে। অথচ এই এলাকাবাসীর দাবি ছিল যে যে কোনো মূল্যে এই রাস্তাটা আমাদের দরকার। এটা নিয়ে অতীতের যারা এমপি ছিলেন, যারা সংসদ সদস্য ছিলেন দীর্ঘ সময় এলাকার, তারা অনেকে প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু কেউ এই কাজগুলো করতে পারে নাই। আসলে এই এলাকার মানুষদের খুব বেশি চাওয়া পাওয়া নাই। আমাদের সমাজ বাস্তবতা যেখানে দাঁড়িয়ে আছে, আমাদের এলাকার মানুষগুলো এমপিদের কাছে একটাই চাওয়া পাওয়া, সেটা তাদের এই রাস্তাগুলো। তারা কেউ খাবার চায় না, শুধু তার রাস্তা চায়। আল্লাহ চাই ইনশাআল্লাহ এই কাহালু নন্দীগ্রামের জনপদের মানুষের জন্য একসাথে আমরা পরিবর্তনের কাজ করব, রাস্তাঘাটে পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আমি যত দ্রুত সম্ভব এই রাস্তাটা স্বল্প পরিসর হোক, বেশি পরিসর হোক, কিভাবে একটা বাজেট নিয়ে সে রাস্তাটা করা যায় আমরা তার সর্বোচ্চ চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।